হ্যাঁ এ ভাই, আমি হিন্দু মানুষ, মিথ্যা কথা বলে হাসরাইল হয়ে যাবেন।
আপনি গ্যারান্টি সহকারে বিক্রি করেন?
আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে, দেশে কিংবা বিদেশে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা ও স্বাগত জানাচ্ছি। আমি এখন দাঁড়িয়ে আছি যাত্রাবাড়ী মৎস্য আড়তের বিপরীতে। নতুন বছরের এই দিনে জমজমাট মাছের বাজার, দেশি বিদেশি তাজা মাছের সমাহার দেখা যাচ্ছে এখানে। চলুন জেনে নেই আজকের মাছ বাজারের পরিস্থিতি।
পাবদা মাছের কেজি কত করে? এদিক থেকে তিনশো দশ।
তিনশো দশ টাকা, তিনশো দশ।
আর ওই শিং মাছ
এটা তিনশো, এটা সাড়ে তিনশো,
মানে বড়টা সাড়ে তিনশো, আর ছোটগুলো হচ্ছে যে তিনশো।
এটা তিনশো।
কখন থেকে এই বাজার শুরু হয়?
এটা রাত তিনটা থেকে শুরু হয়ে যায়, রাত তিনটা দুটা তিনটা থেকে শুরু হয়ে যায়।
রাত তিনটে থেকে। আর কত টাইম পর্যন্ত থাকে?
এই যতক্ষণ বেচা কিনি থাকে বারোটা একটা এরকম।
বারোটা একটা পর্যন্ত থাকে। প্রতিদিনই তো এই বাজার বসে।
প্রতিদিন প্রতিদিন বাজার প্রতিদিন।
এই ইলিশ মাছ কত করে?
ইলিশ ভাই এটা ছয়শো পঞ্চাশ বেচতেছি ভাই,
ছয়শো পঞ্চাশ। মানে কেজিতে কয়টি হয়?
তিনটা এক কেজি।
তিনটে এক কেজি হয়। কোথার মাছ এটি?
এটি বরিশালে,
বরিশালে। আর এগুলো কত করে?
এটা সাতশো,
সাতশো,
এটা ছয়শো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ,
এটা ছয়শো।
ছয়শো। এই ইলিশ মাছ কোথা থেকে নিয়ে আসেন?
এটা ওই পাটিরা নিয়ে আসে বরিশালের মাছ।
বরিশালে।
বরিশাল,
শুধু কি বরিশাল থেকে আনেন? অন্য কোথাও থেকে?
বরিশালের আছে, আবার পাথর কাটার আছে, আবার চিরাঙ্গের মাছ আছে।
কোন জায়গার মাছ ভালো, বরিশালের না চিটাগাংয়ের?
উনিশ বিশ আর
উনিশ বিশ। স্বাদে ভালো কোনটা?
স্বাদে ভালো হইলো গভীর পানির মাছ, গভীর পানির মাছ একবারে লাম লামার মাছ, উত্তাল সাগর যেখানে এখানে হয়।
গভীর পানির মাছ না একেবারে। তো এই মাছ কখন চলে আসে? রাতে?
রাতে নিয়ে আসে
রাতে নিয়ে আসে। আর আপনাদের এই বাজার কয়টা থেকে শুরু?
ওই সাড়ে ছটা সাতটাতে খুচরা বিক্রি করি আমরা।
আপনারা তো খুচরো বিক্রি করেন।
ওইখান থেকে আনি পাইকারি, এই পাইকারি দরে কিনাই না, আমরা খুচরা বিক্রি করি,
হ্যাঁ, মানে এই যে পাইকারি আড়ত আছে, এই আড়ত থেকে কিনে এনে বিক্রি করেন।
বিক্রি করি।
তাহলে তো অন্যান্য বাজারের তুলনায় দাম একটু কম হওয়ার কথা।
হ্যাঁ, অন্যান্য তুলনায় অন্যান্য জায়গার থেকে আমি দাম মাছের দাম কম এখানে। আরো তো আমরা তো আর তো কিছু যে জায়গায় পঞ্চাশ টাকা লাভ করবো এখানে বিশ টাকা লাভ করি আমরা।
যাত্রাবাড়ির মৎস্য আড়তে পাওয়া যাচ্ছে নানা ধরনের মাছ। দেশি মাছের মধ্যে রয়েছে রুই, কাতল, শিং, মাগুর আর পুঁটি। এদের পাশাপাশি বিদেশি মাছ যেমন পাঙ্গাস, তেলাপিয়া আর সামুদ্রিক মাছের মধ্যে ইলিশ ও চিংড়ি রয়েছে।
এই রুই মাছ কত করে? রুই মাছ
দুশো আশি, দুশো আশি, দুশো আশি।
দুশো আশি টাকা কেজি। এই কোথার মাছ এগুলো?
এটা শরীয়তপুর,
শরীয়তপুর। আর এইটা কি মাছ? এটা কত করে?
এটা কারপুর দুশো ষাট।
দুশো ষাট টাকা।
সকাল থেকে এই বাজারে বেচা কিনা শুরু হয়, এটি বারোটা একটা পর্যন্ত বেচা কিনা চলে। এখানে দেখতে পাচ্ছি আমরা এই যে চিংড়ি মাছ, গুঁড়ো চিংড়ি, তার পাশাপাশি আইড় মাছ রয়েছে, দেশি মাছ দেখা যাচ্ছে। এখানে মাছ বিক্রি হচ্ছে। বড়টি কত করে কেজি? তিনশো। দেখতেই পাচ্ছেন এই বাজারে বড়গুলো কত করে?
এটা বেচি ভাই আটশো সাতশো আটশো পঞ্চাশ,
আর এগুলো এগুলো
এটা সাতশো সাতশো পঞ্চাশ।
এই মাছের সাইজ একটু ছোট, যার কারণে হচ্ছে সাতশো সাড়ে সাতশো টাকা বিক্রি হয়। তার পাশাপাশি আবার কিছু মাছ রয়েছে একটু বড়, এগুলা আটশো সাড়ে আটশো টাকায় বিক্রি হয়। আপনারা এসে দরদাম করে কিনতে পারবেন। এই যে বড় বোয়াল মাছটি দেখতে পাচ্ছেন, এটির কেজি ষোলোশো টাকা চাচ্ছে।
বিক্রেতার তথ্য মতে এটি দেশি নদীর মাছ, যার কারণে দাম একটু বেশি চাচ্ছে। তিনি বলছিলেন এটি ইন্ডিয়ান মাছ না, আমাদের দেশি।
এটা কি আমাদের দেশি? দেশি
জি জি জি, দেশি দেশি, বাটপারি নাই।
কোথার কোথার মাছ এই নদী? কোন মেঘনা নদীর।
মেঘনা নদী, মেঘনা নদী, মেঘনা মেঘনা বৈদ্যার বাজার মেঘনা।
আর এই এই চিংড়ি মাছ কত করে?
এগুলো দাম চাইলে টু থাউজেন্ড, নিবেন একদম ষোলোশো।
ষোলোশো।
জি, চাষের মাছ হইব এক লক্ষ টাকা জরিমানা, কইয়া দেন, কইয়া দেন যে চাষের মাছ হইলে এক লাখ টাকা জরিমানা আছে আমার এনে।
হ্যাঁ, তাই আপনি গ্যারান্টি সহকারে বিক্রি করেন?
হ্যাঁ, এ ভাই আমি হিন্দু মানুষ, মিথ্যা কথা বলে হাসরাইল হয়ে যাবেন।
আচ্ছা, গ্যারান্টি সহকারে বিক্রি করেন।
আমরা চারটা লোক আছি, ওখানে একটা, এখানে একটা, এখানে একটা, চারজন লোক।
আচ্ছা আচ্ছা, এই বোয়াল মাছ কত পেয়েছে?
বল ষোলোশো টাকা কেজি।
ষোলোশো।
জি, চিংড়ি একদম পনেরোশো, দামাদামি নেই।
আর এই চিংড়ি?
সিটারি বাটপারি করে কার মাছ দিয়ে যাবো
যেমনটি বলছিলেন এই চিংড়ি মাছ পনেরোশো টাকা কেজি।
ভাই, বল নিবে?
বোয়াল মাছ এই দেশি নদীর মাছ।